আসসালামু আলাইকুম বন্ধুরা, রসুনের প্রয়োগ তো আপনারা অনেক জানেন বা অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকে এই ভিডিওতে তিনটি রোগের ওপর এটা প্রয়োগ করে দেখাবো। তিনটি রোগের ওপর এর প্রয়োগ কীভাবে আপনি এটা ব্যবহার করবেন, কিভাবে ইউজ করবেন বা এর প্রতিকার কি, এই নিয়ে আলোচনা করব। এক নম্বর রোগ হচ্ছে বাতের বেদনা, দু নম্বর হচ্ছে পুরাতন জ্বর এবং তিন নম্বর হচ্ছে মাথা ধরা। এবং বাতের বেদনা বলতে কি সব ধরনের বাতের বেদনা? না, সেটা না। বাতের বেদনা বলতে মাংসশীত বাতের বেদনা। যেসব রুগী দেখবেন মাংসে মাংসে ব্যথা হয় বা বাতের মধ্যে বেদনা হয়, সেক্ষেত্রে এই রসুন ব্যবহার করতে পারবেন। সেটা কিভাবে ব্যবহার করবেন? রসুন নেবেন, তার দুটো কোয়া নেবেন, দুটো কোয়া বলতে বোঝেন তো, দুটো ছাল বা দুটো সেই কোয়া আপনি ছাড়িয়ে নেবেন। নেওয়ার পর সেটাকে ভালোভাবে পেশাই করবেন। পেশাই করা হয়ে গেল। এরপর কি করবেন, খাওয়া ঘি নেবেন, ঘি খাওয়া ঘি, সেগুলো আপনি অরিজিনাল ঘি, বাড়িতে তৈরি করা ঘি নেবেন বা যে কোনো ঘি নিতে পারেন, সেগুলো অরিজিনাল ঘি, সেইগুলো নেবেন। নেওয়ার পর কিছু পরিমাণ অল্প পরিমাণ মিশিয়ে সেগুলো আপনি কয়েকদিন খাবেন। দেখার পর আপনার দেখবেন বাতের বদলে যে বেদনা সেটা আপনার সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে। এরপর বন্ধুরা দু নম্বর হচ্ছে পুরাতন জ্বর। পুরাতন জ্বর বলতে কি সব ধরনের জ্বর? না, সব ধরনের জ্বর নয়। যে জ্বরগুলো হচ্ছে একবারে বেশিও হয় না, আবার একবারে কমও হয় না, মিডিয়াম জ্বর এবং খুসখুসে জ্বর বলতে পারেন। এবং যে জ্বরগুলো ছাড়লে পুরোপুরি ছাড়ে না, আসা যাওয়া করে, সেই জ্বরের ক্ষেত্রে আপনি কি করবেন, একটা চায়ের চামচে আপনি গাওয়া ঘি নেবেন। ঘি নেওয়ার পর ওতে পাঁচ থেকে সাত ফোঁটা রসুনের রস মেশাবেন। ভালোভাবে দুটো মিশিয়ে দিন কত আপনি খেতে বলবেন এবং যখন যে জ্বরটা ছেড়ে যাবে দেখবেন জ্বরটা পুরোপুরি ছেড়ে গেছে এবং আর আসছে না। তো বন্ধুরা তিন নম্বর হচ্ছে মাথা ধরা। অনেক সময় দেখবেন আপনার সর্দি হয়নি, কিন্তু তাও আপনার মাথাটা ধরে আছে, মাথাটা ভারী হয়ে গেছে এবং আপনি হয়তো বাতাসের সংস্পর্শে গেছেন, তখন দেখবেন আপনার মাথাটা ধরে যায়। সেক্ষেত্রে কী করবেন, রসুনের রস করে এবং দু ফুটা করে দুটো নাকে দেবেন এবং আপনার যে মাথা ধরা সেটা থেকে উপকার অনেকটা পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো এবং সম্পূর্ণ ইনফরমেশান লোকমান হাকিম এনার বই থেকে কালেক্ট করা হয়েছে। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।